যদি আল্লাহ চেয়ারম্যানের চেয়ারও বসায়, তখন দেখবো এমপির চেয়ারও বইতারতাম। এমপির চেয়ারও যদি বসায়, মনে মনে ভাববো মন্ত্রী হইতারতাম। দুনিয়ায় মানুষের আকাঙ্ক্ষা শেষ হওয়ার জায়গাই না। আকাঙ্ক্ষা শেষ হবে কোথায়? জান্নাতে। ওইখানে মনে যা চাইব তাই পাইব। আমি সর্বপ্রথম যখন ঢাকায় গেছি, আমার বয়স তখন 16 থেকে 17 হইব, মাদ্রাসাত পড়ি। উত্তরা একটা মার্কেটের নাম আমির কমপ্লেক্স, এই মার্কেটে উঠছি গিয়া। এই সর্বপ্রথম প্লাস্টিকের মানুষ দেখি, শাড়ি ভিন্দায় দাঁড় করায় রাখছে মহিলা। প্লাস্টিকের যে মানুষ হইতে পারে, এটা আমরা গ্রামের মানুষ কেমনে বোঝাম? আমি গিয়ে টাক্কর লাগিয়ে উঠছি, না দেখে টাক্কর লাগিয়া পরে যখন ছায়া দেখছি একজন মহিলা, ফইলা গেছি ডাহা শরীর তো আমার কাহানি শুরু হয়েছে, না জানি কি কয় রে, যদি কয় হুজুর মানুষ মেয়া জানি না বুঝছে টাক্করটা দিছ, লড়ে অনেক কিছু কয়ও না, আর আমি চোখকে চোখকে আর তাহানির কোনো সাহস পাইতেছি না। আমি যার সাথে গেছি, তুমি দাঁড়াইছো কেন লাগে? আমি আর কিছু কই না যে একটা অঘটন ঘটছে। হ্যাঁ আইছে, তুমি মানে এটা দেখতেছো এটা ফুতুল, যেই কইছে ফুতুল, আমি চোখের দিয়ে ছায়া দিয়ে আসলে ফুতুল। পরে কতক্ষণ আতায় দেখলাম যে আসলেই তো আল্লাহু আকবার। তবে এত সুন্দর মানুষ এত সুন্দর হবে না যে সুন্দর করে বানাইছে। মনে মনে যদি কেউ কয় যে এরকম একটা সুন্দর বউ হইতো, এই ফুতলা কি বউ হইব? মনে তো কইব। এই মনের আশাটা জান্নাতের ছাড়া দুনিয়াতে পূর্ণ হবে না। এই ঘটনা যদি জান্নাতে ঘটে, জান্নাতের বাজারে স্বর্ণের মূর্তি বানায় সাজায় রাখা হবে। জান্নাতি এই জাতীয় মূর্তি দেখে যদি বলে এটা যদি আমার বউ হইতো, আল্লাহ তার ভিতরে রুহু ঢুকাইবেন, সাথে সাথে রুহ দিয়ে জিন্দা বানাইবেন, সালাম দিয়ে কইব আমার লয়ে যাই। মনে যা চাইব পূর্ণ হওয়ার জায়গা একমাত্র জান্নাত। কিন্তু দুনিয়াতে যদি আমরা মানসিক সুখ চাই, আমাদের মনের শান্তিটা, মনের অবস্থাটা কেমন রাখতে হবে, আজকের ঘটনার থেকে এই শিক্ষা নিয়ে বাড়িতে যাইতাম।
দুনিয়ার জমিনে দেখা গেছে একজন গরিব মানুষ যখন ধনী হয়, লাগামহীন হয়ে যায়, অতীত ভুলে যায়, আল্লাহ ভুলে যায়। গরিব যখন ধনী হয়, আল্লাহ ভুলে যায়, লাগামহীন হয়ে যায়, যা ইচ্ছা তা করে। আবার ধনী যদি গরিব হয়, অধৈর্য হয়ে যায়। সুস্থ মানুষ যদি অসুস্থ হয়, অধৈর্য হয়, আল্লাহ নারাজি কথা বলে। আর সুস্থ মানুষ অসুস্থ হইলে অধৈর্য, আল্লাহ নারাজি কথা। আর অসুস্থ মানুষ যদি সুস্থ হয়, লাগামহীন হয়, আল্লাহ ভুলে যায়। অসুস্থ অবস্থায় যেমনে আল্লাহরে ডাকে, মুসিবতও তাহলে যেমনে ডাকে, উদ্ধার হইলে ভুলে যায়। আগে দেখতেন না তুফান আইলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, আজান দেওয়া, আল্লাহ বিল্লাহ কি ডাহা, যেই তুফান শেষ উকাটা দে তামুক কায় বয়ে বয়ে গেছেনি না গেছেন এমন দিন? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে মানুষের হালত হলো বিপদে পড়লে আল্লাহকে ডাকে, সুখে পড়লে আল্লাহ বলে যায়।